হাই এভরিওয়ান, মাত্র দুটি সহজ ও সরল টিপস ফলো করুন, আপনার লাইফে কনফিডেন্স লেভেল অনেক হাই হয়ে যাবে, আপনার লাইফও চেঞ্জ হয়ে যাবে এই দুটি সহজ ও সরল টিপস ফলো করে। নাম্বার 1 টিপস হলো নিজের পকেটে টাকা রাখুন। টাকা মিনস আপনি যখন ডিউটি যাচ্ছেন বা আপনি বাইরে যাচ্ছেন বা যে কোনো জায়গায় আপনি বাড়ির বাইরে আছেন, ওইখানে নিজের পকেটে মিনিমাম টাকা রাখুন। কত টাকার মতো যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো 4-5 হাজার টাকা থাকলে খুবই ভালো হয়। যদি তা না হয় তাহলে মিনিমাম 500 থেকে 700 টাকা নিজের পকেটে রাখুন। তো এই টাকা রাখলে কি হবে? নাম্বার 1, এই প্রশ্ন আসতে পারে যে টাকা রাখলে কী হবে? আমাদের কাছে যে জিনিসটা থাকে আমরা ওইটাকেই অ্যাট্রাক্ট করি। যদি আপনার কাছে টাকা থাকে ক্যাশ, তো আপনি ক্যাশ টাকাকে অ্যাট্রাক্ট করবেন। আপনি বলবেন কিভাবে? পৃথিবীতে সবচেয়ে বেশি জল থাকে সমুদ্রে, কিন্তু তাও পৃথিবীর সব নদীর জল গিয়ে সমুদ্রেই মিশে। কই কখনো তো গ্রীষ্মকালে মনে হয় না যে এই পুকুরটাতে জল কম আছে দাঁড়িয়ে যাই। তাই আপনার কাছে যেটা বেশি আছে আপনি ওইটাকেই অ্যাট্রাক্ট করবেন। ঠিক 1 নাম্বার। 2 নাম্বার হলো আপনার পকেটে যদি টাকা থাকে ক্যাশ, তাহলে আপনি যে কোনো সাধারণ সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অনলাইন গুগল পে, ফোনপে এগুলো ঠিক আছে, কোনো অসুবিধা নেই ওইগুলোতে টাকা রাখ, কিন্তু নিজের কাছে ক্যাশ থাকলে ক্যাশের একটা কনফিডেন্স আলাদা হয়, নিজের হাতে টাকা হাত দেওয়ার কনফিডেন্স আলাদা হয়। তো মিনিমাম 500-700 টাকা নিজের পকেটে সবসময় নিয়ে বের হন বাড়ির বাইরে। 2 নাম্বার টিপস হলো খুব সহজ অ্যান্ড ইজি আর খুব মজার। 2 নাম্বার টিপস হলো যদি আপনি বাইক চালান তো বাইকের তেল একটু বেশি করে রাখুন। আপনি ভাববেন যে বলবেন যে তেল বেশি করে রাখলে কি হবে? তো তেল বেশি করে রাখার মজা কি? যদি কোনো ছেলের বাইকে তেল বেশি থাকে তো ওই ছেলেটাকেই জিজ্ঞেস করুন যে তার মজা কতটা। সে তার মনে হয় যে আমি তো পৃথিবীর যে কোনো জায়গায় চলে যেতে পারবো এই বাইকের তেল নিয়ে। তাই একটু বেশি করে তেল ভরান এবং বাইকের তেল রাখুন, এটাও আপনার কনফিডেন্স লেভেলকে হাই করবে। এই দুটো জিনিস যদি আপনি কন্টিনিউ করেন দেখবেন আপনার লাইফে অনেকটাই ভালো। লাইফে এই দুটি টিপস যদি আপনি ফলো করেন দেখবেন আপনার লাইফ অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর ভিডিওটি যদি আপনি এখনও দেখছেন তার জন্য thank you. এই ফেসবুক পেজটি বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো অবশ্যই করে দেবেন, লাইক কমেন্টস অবশ্যই করুন এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, কারণ আমার পরের ভিডিওগুলো আরও মজাদার ও গুরুত্বপূর্ণ।